নমস্কার, আমি আমার সমস্ত Gitar Bani চ্যানেলের দর্শক ও শ্রোতা বন্ধুদের নমস্কার জানিয়ে এবং আমার পরমেশ্বরকে প্রণাম জানিয়ে আজকের আমি Gita পাঠ শুরু করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের আমি শ্রী Gita র নবম অধ্যায় রাজবিদ্যা-রাজগুহ্য যোগের পাঠ করব। আজকের আমি ছাব্বিশ থেকে চৌত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব, তাহলে এই অধ্যায় সমাপ্ত হবে। আগে আমি ছন্দে পাঠ করে যাচ্ছি, তারপরে আমি প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলবো। পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্ত্যা প্রয়চ্ছতি তদহং ভক্তু প্রহিতম অশ্নামি প্রয়তাত্মনঃ। যৎ করোষি যদশ্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যত্তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। শুভাশুভফলৈরেবং মোক্ষসে কর্মবন্ধনৈঃ সন্ন্যাসযোগযুক্তাত্মা বিমুক্তো মামুপৈষ্যসি। সমোহং সর্বভূতেষু ন মে দেশোऽস্তি ন প্রিয়ঃ, যে ভজন্তি তু মাং ভক্ত্যা ময়ি তে তেষু চাপ্যহम्। अपि चेत् সুদুরাচারো ভজতে মামনন্যভাক্ সাধুরেব সমন্তব্যঃ সম্যগ্ ব্যবসিতো হি সঃ। ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা শশ্বচ্ছান্তিং নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানীহি ন মে ভক্তঃ প্রণশ্যতি। মাং হি পার্থ ব্যপাশ্রিত্য যেপি স্যুঃ পাপযোনয়ঃ স্ত্রিয়ো বৈশ্যাস্তথা শূদ্রাः তেপি যান্তি পরাং গতিম। কিং পুনর্ব্রাহ্মণাः পুণ্যা ভক্তা রাজর্ষয়স্তথা অনিত্যমসুখং লোকম ইমং প্রাপ ভজস্ব মাম। মন্মনা ভব মদ্ভক্তো মদ্যাজি মাং নমস্কুরু মামে বৈশ্যসি যুক্তৈবম আত্মানং মৎপরায়ণঃ। আমার চৌত্রিশ নম্বর শ্লোক পাঠ সমাপ্ত হলো। এবার সমাপ্ত ঘোষণা করছি। ওং তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে রাজবিদ্যা রাজগুহ্য যোগো নাম নবমোধ্যায়ঃ।
এরপর আমি ছাব্বিশ থেকে চৌত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলছি। ছাব্বিশ নম্বর শ্লোক পড়ছি। পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্ত্যা প্রয়চ্ছতি তদহং ভক্তুপরিহিতম অশ্নামি প্রয়তাত্মনঃ। ছাব্বিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, যিনি আমাকে পত্র, পুষ্প, ফল, জল যাহা কিছু ভক্তিপূর্বক দান করেন, আমি সেই শুদ্ধচিত্ত ভক্তের ভক্তিপূর্বক উপহার গ্রহণ করে থাকি। অর্থাৎ ভগবান বলছেন যে আমাকে যে যেভাবে ভজনা করে, যা যতটুকু দিয়ে আমার পূজা করে, তাই আমি প্রীতি সহকারে গ্রহণ করি। সেই ভগবানের ভক্তির পূজার জন্য ভক্তি দরকার হয়, ভগবানের বহুসাধ্য উপকরণের দরকার নেই, ভগবান সেই উপকরণের কোনো প্রয়োজন নেই, ভগবানেরই তো সব, এই বিশ্ব ব্রহ্মাণ্ড তো তার, তাকে আমরা কি উপকরণ দিয়ে তার সেবা করব। একমাত্র আমরা দিতে পারি আমাদের ভক্তি, আমাদের চোখের জল, আমাদের প্রেম, এটাই তাকে আমরা দিতে পারি, এটাই তিনি আমাদের কাছে চান। সে কথাই ভগবান বলছেন, তুমি যে যে যৎ সামান্য জিনিস দিয়ে আমার পূজা করলে, ভক্তি সহকারে যদি সে আমার পূজা করে, আমি সেইটা প্রেম সহকারে গ্রহণ করি। ভগবানকে যা যা যতটুকু দেবো ততটুকুতেই ভগবান খুশি হবেন, সেটা সেটা কিন্তু আমাদের অন্তরের ভক্তিটাকে ভগবানের চরণে আমাদের উজাড় করে দিতে হবে, তবেই ভগবান সেটা গ্রহণ করবেন। সেই কথাই ভগবান ছাব্বিশ নম্বর শ্লোকে বললেন। এবার সাতাশ নম্বর শ্লোক পড়ছি। যৎ করোষি যদশ্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। সাতাশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে কৌন্তেয়, হে অর্জুন, তুমি যাহা কিছু করো, যাহা কিছু ভোজন করো, যাহা কিছু হোম করো, যাহা কিছু দান করো, যাহা কিছু তপস্যা করো, তৎ সমস্তই আমাতে অর্পণ করবে। অর্থাৎ ভগবান এখানে বলছেন যে কায়, মন, বাক্য, ইন্দ্রিয়, বুদ্ধি দ্বারা সমস্ত কিছু কর্ম, সমস্ত কিছু কর্ম ভগবানের অর্পণ করো, ভগবানকে শ্রীকৃষ্ণের চরণে, শ্রী নারায়ণের চরণে, শ্রী গোবিন্দের চরণে, শ্রী হরির চরণে, পরম ব্রহ্মের চরণে। তিনি সব, তিনি কৃষ্ণ, তিনি গোবিন্দ, তিনি শ্রীহরি, তিনি নারায়ণ, তিনি মহাবিষ্ণু এবং তিনি পরম ব্রহ্ম। তারই নানা রূপ, নানা তার অনেক নাম, শত সহস্র নাম তার। যে যেভাবে তাকে ডাকে, যে যেভাবে যে নামে তাকে ভক্তি করে, ভগবান সেই নামে সেই ভাবেতেই তাকে ধরা দেন, তার কাছে ভক্তের কাছে আসেন। তো ভগবানের এখানে বলছে যে কায় মনো বুদ্ধি দ্বারা সমস্ত কিছু, যে কোনো কর্ম করো, সমস্ত কিছু আগে ভগবানে অর্পণ করো, তাহলে তাহলে কি হবে? তারপরে শ্লোকে ভগবান বলছেন, আঠারোশো নম্বর শ্লোকে বলছেন, যদি তুমি কায় মনো বাক্য দ্বারা সমস্ত কর্ম ভগবানে অর্পণ করে করো, তাহলে তোমার কি গতি হবে সেটা আঠাশ নম্বর শ্লোকে বলছেন। শুভাশুভ ফলৈরেব মোক্ষসে কর্ম বন্ধনৈঃ সন্ন্যাস যোগ যুক্তাত্মা বিমুক্ত মাম উপৈষ্যসি। আঠাশ নম্বর শ্লোকে ভগবান বলছেন যে তুমি যদি কায় মনো বাক্য দ্বারা সমস্ত কর্ম আমাতে অর্পণ করে করো, অর্থাৎ আমাতে অর্পণ করে, অর্থাৎ ভগবানের কর্ম মনে করে করো, কখনই সেটা নিজের কর্ম মনে করে করবে না। তাহলে নিজের কর্ম মনে করে করলে কর্মবন্ধনে আবদ্ধ হবে, পাপ পুণ্য ভুগতে হবে। কিন্তু সমস্ত ভগবানের কর্ম মনে করে, তার ভৃত্যবৎ তার হুকুম পালন করছি, ভৃত্যবৎ তারই কাজ করছি আমি, সেইটা মনে করে যে শুদ্ধ বুদ্ধিতে এই মনে করে কর্ম করা হয়, তাহলে কি হবে? আঠাশ নম্বর শ্লোকে ভগবান বলছেন তাহলে তুমি এইরূপভাবে কর্ম যদি আমাতে সমর্পণ করে করো, তাহলে শুভাশুভ সমস্ত কর্ম থেকে মুক্ত হয়ে যাবে তুমি, তোমাকে কিছুই পাপ পুণ্য ভুগতে হবে না। এবং আমাতে সর্ব সর্বকর্ম সমর্পণ রূপ যোগযুক্ত হয়ে কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে তুমি আমাকেই প্রাপ্ত হবে। অর্থাৎ আমার আগে যে শ্লোকগুলোতে বললেন, যা কিছু করো কর্ম, যা কিছু খাও, যা কিছু হোম করো, যা সমস্ত আমাকে নিবেদন করে করো, আমার কর্ম মনে করো, আমার ভৃত্যবৎ কর্ম করো, তাহলে কি হবে? যে কোনো তুমি কর্ম করো, শুভ বা অশুভ, যা কর্মই করো। আঠাশ নম্বর শ্লোকে ভগবান বলছেন তুমি শুভ অশুভ যে কর্মই করো, সেই কর্মের কোনো বন্ধন তোমাকে আবদ্ধ করবে না, কোনো ফল তোমায় ভুগতে হবে না। এবং তুমি নিষ্কাম, এটা হলো নিষ্কামভাবে কর্ম করা, সমস্ত কিছু ভগবানের কর্ম মনে করে করা, সেটাকে বলে নিষ্কাম কর্ম, ভগবানের সাথে যুক্ত হয়ে কর্ম। এখানে ভগবান সেই কথাই বলছেন যে তুমি যদি এইভাবে কর্ম করো তাহলেই তুমি আমার সাথে যুক্ত হয়ে যাবে, এবং আমার সাথে যুক্ত হয়ে তুমি কর্ম করলে কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে তুমি আমাকেই প্রাপ্ত হবে। এত সহজে আমরা ভগবানকে পেতে পারি। শুধুমাত্র আমাদের অন্তরের যে বুদ্ধি, শুদ্ধ বুদ্ধি, সেটাকে আমাদের জাগ্রত করতে হবে, আমাদের বুদ্ধিটাকে শুদ্ধ করতে হবে, ভগবানকে সমর্পণ করা, তার ভৃত্যবৎ কর্ম করতে হবে, সমস্ত ফল কামনা আশা ত্যাগ করে কর্ম করতে হবে। এইভাবে কর্ম করতে পারলেই ভগবানকে পেয়ে যাব। তার জন্য আমাদের গৃহ ছেড়ে, আমাদের পরিবার ছেড়ে অনেক দূরে গিয়ে সাধনা করার কোনো দরকার নেই। ভগবান Gita য় তাই বলছেন, আমাদের মতো গৃহীদের জন্যে এই আদেশ ভগবানের, সেটা সেই জন্যে আমাদের এই নবম অধ্যায় বারবার পড়বেন এবং ভগবান কি বলছেন আমাদের সেটা আপনি বুঝতে পারবেন, এবং সেই মতোই আপনি তাহলে নিজের জীবন চালালে আপনি মুক্ত হয়ে যাবেন, এই পৃথিবীর জন্মচক্রের হাত থেকে, জন্মচক্রের বন্ধন থেকে মুক্ত হয়ে যাবেন। উনত্রিশ নম্বর Slok পড়ছি। সমোহং সর্বভূতেষু ন মে দেশোস্তি ন প্রিয়ঃ যে ভজন্তি তু মাং ভক্ত্যা ময়ি তে তেষু চাপ্যহম। উনত্রিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন যে আমি সর্বভূতে সমান, আমার দেশও নাই প্রিয়ও নাই, কিন্তু যারা ভক্তিপূর্বক আমার ভজনা করেন তাহারা আমাতে বাস করেন এবং আমি সেই সব ভক্তের হৃদয়ে অবস্থান করি। অর্থাৎ ভগবান বলছেন যে আমার কাছে শত্রুমিত্র কিছু নাই, আপন পর বলে কিছু নাই, সকলেই আমার আপন, কারণ সকলেই তো ভগবানের থেকেই তো সৃষ্টি হয়েছি আমরা। মন্দ যে মন্দ লোক যে অধর্ম করে সেও ভগবানের থেকে সৃষ্টি হয়েছে, আর যে ধর্ম করে সেও ভগবানের থেকে সৃষ্টি হয়েছে। তাই জন্য ভগবান বলছেন আমার আপন পর, আমার শত্রু মিত্র বলে আমার কিছু নাই, সকলেই আমার আপন। কিন্তু তারপরে আবার বলছেন, কিন্তু যে আমার সবসময় ভজনা করে, যে আমার একান্ত পরম ভক্ত, অনন্য ভক্ত, তার হৃদয়ে আমি বাস করি। সেটাই তো সত্য, যে সবসময় ভগবানের চিন্তায় থাকে তার হৃদয়ে তো ভগবান বাস করেনি, এটা তো এটাই তো আমরা অনুভব করি। এবং আমিও তার হৃদয়ে অনু বাস করি এবং সে আমার হৃদয়ে বাস করে। অর্থাৎ যে সবসময় ভগবানের চিন্তা করে, ভগবান বলছেন এখানে, ঈশ্বর বলছেন, পরমেশ্বর বলছেন, যে আমার সবসময় আমার চিন্তা করে, আমার পরম ভক্ত, অনন্য ভক্ত, আমিও তার হৃদয়ে বাস করি, সেও আমার হৃদয়ে বাস করে। এখানে এখানে একবার বলছেন ভগবান যে সকলেই আমার সমান, আবার পরের লাইনে পরের বারে বলছেন, পরের লাইনে বলছেন যে আমার যে ভক্ত তার হৃদয়ে আমি বাস করি। তো ভগবান এখানে দু রকম কথা বলছেন। তো এইটাই তো পরমেশ্বরের স্বরূপ, যে তিনি পরস্পর বিরুদ্ধ গুণের সমাবেশ তার মধ্যে, তিনি পরস্পর বিরুদ্ধ কথা বলেন। তিনি যেমন আছেন আবার তিনি নেই, তিনি সৎ, তিনি অসৎ, তিনি তার ঊর্ধ্বে। তো তিনি সব রকম গুণের সমাবেশ, পরস্পর বিরুদ্ধ গুণের সমাবেশ। তো যে যেভাবে ভগবানকে ভজনা করে, যে যেভাবে ভগবানকে ডাকে, সে তিনি তার কাছে সেইভাবে ধরা দেন। তিনি তো অনন্ত, তাকে ধরবে কে? তিনি নিজে থেকে সেই ভক্তের কাছে সেই রূপে আসেন। সেটাই ভগবান বলছেন যে যে আমার অনন্য ভক্ত, তার হৃদয় আমি বাস করি, সেও আমার হৃদয়ে বাস করে। কিন্তু ভগবানের কাছে আপন পর দেশ প্রিয় বলে কিছু নেই। তো সেই জন্যে আমাদের ভগবানের সবসময় চিন্তা করতে হবে, সবের সময় ভজনা করতে হবে। তাহলে আমাদের হৃদয়ে যেমন ভগবান বাস করবেন, তেমন ভগবান হৃদয়ে আমরাও থাকব। সেই কথাই ভগবান উনত্রিশ নম্বর শ্লোকে বললেন। তিরিশ নম্বর Slok পড়ছি। অপিচেত সুদুরাচারো ভজতে মাম অনন্য ভাগ সাধুরেব সমন্তব্যঃ সম্যক ব্যবসিত হিসা। তিরিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, অতি দুরাচারীও, অতি দুরাচার ব্যক্তিও যদি অনন্য চিত্তে আমার ভজনা করে, তাকে সাধু বলে মনে করবে, যেহেতু তার অধ্যাবসায়, তার যে ইচ্ছা, তার যে সংকল্প, সেটা শুভ। ভগবান এখানে বলছে, সেটা একবার আলোচনা করে যে অতি দুরাচারী, অতি পাপীও, ভগবান বলছেন অতি পাপীও যদি, অতি দুরাচারী যদি আমার অনন্য চিত্তে ভজনা করে, তা তাহলে তাকে সাধু বলে মনে করবে, কারণ তার যে সংকল্প, সে সেই সংকল্প শুভ, সে শুভ কিছু করতে চায়, শুভ ইচ্ছা তার মনে জাগ্রত হয়েছে। সেই যখন থেকে তার শুভ ইচ্ছা জাগ্রত হবে তখন থেকে তার মধ্যে পরিবর্তন হতে শুরু করে দেবে। সেটাই তো ভগবানের লীলা, সেটাই তো ভগবানের কৃপা, যে অতি পাপী অতি দুরাচারীও যদি ভগবানকে শুদ্ধ মনে ভগবানকে ভজনা করে অনন্য চিত্তে, তাহলে তাকে সাধু বলে মনে করবে, কারণ তার সংকল্প শুভ, তার বুদ্ধি শুদ্ধ হয়েছে, শুভ বুদ্ধির উদয় হয়েছে তার, সেই জন্যে তার শীঘ্রই তার মধ্যে সাধুত্ব ভাব, পবিত্র ভাব তার মধ্যে এসে যাবে, সেই জন্যে তাকে সাধু বলে মনে করবে। একত্রিশ নম্বর Slok পড়ছি। ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা শশ্বৎ শান্তিং নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানীহি নমে ভক্ত প্রণশ্যতি। একত্রিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, এইরূপ দুরাচারী ব্যক্তি শীঘ্রই ধর্মাত্মা হয়ে যায় এবং শান্তি লাভ করে। হে কৌন্তেয়, হে অর্জুন, তুমি সর্বসমক্ষে নিশ্চিতভাবে দীপ্ত কণ্ঠে প্রতিজ্ঞা করে বলতে পারো যে আমার ভক্তের কখনোই নাশ হয় না, কখনোই পতন হয় না, কখনোই বিনষ্ট হয় না। ভগবান এটা অর্জুনকে একত্রিশ নম্বর শ্লোকে প্রতিজ্ঞা করে বলতে বলছেন, এতে দৃঢ় কণ্ঠে বলতে বলছেন যে অতি পাপী দুরাচারীও যদি ভগবানের প্রতিদিন নাম করে, শুদ্ধ চিত্তে ভগবানের অনন্য চিত্তে ভক্তি করে, তাহলে শীঘ্রই সে ধর্মাত্মা হয়ে যায়, সাধু হয়ে যায়। এবং ভগবান তারপরে একত্রিশ নম্বর শ্লোকে বলছেন, সর্বসমক্ষে তুমি প্রতিজ্ঞা করে বলতে পারো যে আমার ভক্তর কখনোই নাশ নেই, বিনাশ নেই, পতন নেই, সে মুক্ত হবে, এই জগৎ থেকে, সেই জন্ম জন্মমৃত্যুর চক্র থেকে সে মুক্ত হয়ে যাবে, এটা তুই প্রতিজ্ঞা করে বলতে পারো। তো এটা ভগবানের বাণী, ভগবানের আদেশ, ভগবানের কথা, সেই জন্য এই কথাকে আমাদের বিশ্বাস করতেই হবে, দৃঢ় মনে বিশ্বাস করতে হবে, এটাই সত্য, এটাই সত্য। তো একত্রিশ নম্বর শ্লোকে ভগবান বললেন যে তুমি প্রতিজ্ঞা করে বলতে পারো যে আমার ভক্তের কখনো নাশ নেই, পতন নেই, বিনষ্ট হবে না। আমি বত্রিশ নম্বর Slok পড়ছি। মাং হি পার্থ ব্যপাশ্রিত যেপি সুহ পাপ যোনয়ঃ স্ত্রিয় বৈশ্যাস্তথা শূদ্রাः তেপি জান্তি পরাং গতি। বত্রিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন যে হে পার্থ, স্ত্রীলোক, বৈশ্য বা শূদ্র অথবা যারা পাপজনিভুক্ত অন্তজ জাতি, তাহারাও যদি আমার আশ্রয় নেয় তাহলেও তারা পরম গতি লাভ করবে। তো এখানে এখানে ভগবান বলছেন স্ত্রীলোক, বৈশ্য, শূদ্র, শূদ্র কেন বললেন? কারণ স্ত্রীলোকের, বৈশ্য বা শূদ্রদের আমাদের শাস্ত্র পাঠ করার, বেদ পাঠ করার, Gita পাঠ করার, এসব পাঠ করার কোনো অধিকার ছিল না। এবং যারা নিচু জাতি, এটা এটা পৃথিবীর ভাষা, ভগবান তো পৃথিবীতে মনুষ্যরূপে জন্ম নিয়েছেন, অবতার, মনুষ্য অবতারে জন্ম নিয়েছেন। তো এখানে সেজন্য ভগবান বলছেন যে যে যতই পাপ পাপী হোক, যে যতই পাপ যোনি থেকে জন্ম নিক, আর যতই সে নিচু জাতি হোক, বৈশ্য শূদ্র যে কোনো স্ত্রীলোক, যে কোনো স্ত্রীলোক কেন বলা হচ্ছে, কারণ শাস্ত্র পাঠ করার অধিকার স্ত্রীদের ছিল না। তো সেই জন্যে এখানে বলছেন যে স্ত্রীলোক, আমরা শাস্ত্রই পড়ি না, তো আমরা ভগবানকে জানবো কি করে, ভগবানকে পাবো কি করে, সে পথ কে নির্দেশ করবে আমাদের? আমাদের শাস্ত্রই তো নির্দেশ করে। তো শাস্ত্র পড়ার অধিকার তো স্ত্রীলোকদের নেই, ছিল না, আগেকার দিনে ছিল না। পরে তো ভগবান Gita সৃষ্টি করে বলে দিলেন যে এখানে সকলে এই Gita পড়তে পারে, অভক্ত ছাড়া, অভক্ত ছাড়া আর ভগবানের শাস্ত্রে বিশ্বাস নেই এরকম ব্যক্তি ছাড়া বাকি সকলে Gita পড়তে পারে। সে কথা ভগবান আঠেরো অধ্যায় বলেছেন, সেখানে আমরা পরে আসব। তো সেই জন্যে ভগবান বলছে স্ত্রীলোক, বৈশ্য, শূদ্র বা অন্য কোনো পাপ জনিভুক্ত, যতই সে নিচু জাতি হোক, সেও যদি আমাকে শুদ্ধ মনে অনন্য চিত্তে ভজনা করে, সেও মুক্ত হয়ে যাবে এই জীবন চক্রের থেকে, এই জীবন মৃত্যু চক্রের থেকে মুক্ত হয়ে যাবে। তেত্রিশ নম্বর Slok পড়ছি। কিং পুনর্ব্রাহ্মণাঃ পুণ্যা ভক্ত্যা রাজসয়স্তথা অনিত্যম সুখং লোকম ইমং প্রাপ ভজস্ব মাম। তেত্রিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন যে অতি পুণ্যশীল ব্রাহ্মণ বা রাজর্ষিগণ যে পরম গতি লাভ করবে তাতে কোনো সন্দেহ নেই। কারণ ব্রাহ্মণ বা রাজর্ষিগণ তারা তো শাস্ত্র পাঠ করে শাস্ত্রর বিধিমতো তারা জীবন যাপন করে, সেই জন্য তারা তো পুণ্যগতি লাভ করবেনই। অতএব তুমি এই রাজর্ষির দেহ পেয়েছো, রাজবংশে জন্মেছ, শাস্ত্র জ্ঞান তোমার যথেষ্ট আছে, সেই জন্যে তুমি আমার আরাধনা করো, কারণ এই মর্তলোক অনিত্য সুখীন। ভগবান এই তেত্রিশ নম্বর শ্লোকে একবার বললেন, আবার পরেও বলেছেন যে এই পৃথিবী, এই পার্থিব জগৎ অনিত্য এবং সুখহীন, এখানে সুখ নেই। তবুও আমরা সকলে সুখ খুঁজে বেড়াচ্ছি, আমাদের সুখ নেই কেন, আমাদের শান্তি নেই কেন? ভগবান বলছেন এটা সুখহীন জায়গা, সুখহীন এই মর্তলোক সুখহীন, এখানে সুখ শান্তি নেই, অনিত্য। মানে অনিত্য মানে আজ আছে কাল থাকবে না, তার কোনো নিশ্চয়তা নেই, এটা স্থায়ী নয়। কিন্তু এই অনিত্য সুখহীন পৃথিবীতে জন্মে আমরা সুখ খুঁজে বেড়াচ্ছি, আমরা ভুল পথে চলেছি। সুখ একমাত্র ঈশ্বরই দিতে পারেন, তাই জন্য আমাদের ঈশ্বরের সান্নিধ্যে যেতে হবে। সে কথা ভগবান আট অধ্যায়ও বলেছেন, এখানেও বলছেন, পরেও বলেছেন যে এই পৃথিবী অনিত্য সুখহীন, এখানে তুমি সুখের খোঁজ করছো, সুখ একমাত্র আমি দিতে পারি। আমার শরণে এসো, আমার চরণে এসো, আমার শরণাগত হও, তাহলে আমি তোমাকে অখণ্ড সুখ দেবো, যে সুখ কোনোদিন খণ্ডিত হবে না। এখানে ভগবান অনেকবার এই কথা বলেছেন। আমরা ভগবানের থেকে দূরে সরে গেলেই, ভগবানের চিন্তা ত্যাগ করলেই কিন্তু আমাদের দুঃখ গ্রাস করবে, আমাদের নানা রকম কষ্ট, রোগ ব্যাধি আমাদের মানে আমাদের জর্জরিত করে দেবে। সেই জন্যে আমাদের একমাত্র লক্ষ্য, আমরা সমস্ত কর্ম করব, কিন্তু আমাদের একমাত্র লক্ষ্য হবে পরমেশ্বর, ঈশ্বর, পরম ব্রহ্ম, শ্রীহরি। এইটাই আমাদের একমাত্র যেন লক্ষ্য হয়। তবেই আমরা জীবনে সমস্ত কিছু অসুবিধা কষ্ট থাকলেও আমরা শান্তি পাব। এটা তিনি আমাদের এখানে কথা দিয়েছেন। তিনি দীপ্ত কণ্ঠে বলেছেন যে তুমি আমার স্মরণে এসো, এইটা সুখহীন জায়গা, এখানে তুমি সুখের খোঁজ, এখানে সুখ পাবে না। তো আমাদেরই আমাদেরও অর্জুনের মতো আমাদেরও একমাত্র কর্তব্য হওয়া উচিত সমস্ত কর্ম করেও আমরা সব সময় যেন তার স্মরণে থাকি, তার শরণাগত হয়ে থাকি, অনন্য চিত্তে তার ভক্তি করি, তাহলে আমাদের জীবনে সুখ শান্তি নিজে থেকেই নেমে আসবে। একবার করে দেখি না, আমাদের নিশ্চয়ই আমরা এটা প্রাপ্ত হবো। একটা ভগবানের কথা, এটা মিথ্যা হতে পারে না। চৌত্রিশ নম্বর Slok পড়ছি। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বৈশ্যসি যুক্তৈবম আত্মানং মৎপরায়ণা। চৌত্রিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন যে এটা তো সুখীন জায়গা, তুমি তো এখানে সুখ পাবে না। তেত্রিশ নম্বর শ্লোকে বললেন এটা অনিত্য সুখীন জায়গা, তাহলে আমি সুখ কি করে পাবো? এবার চৌত্রিশ নম্বর শ্লোকে ভগবান বলে দিচ্ছেন যে তুমি কি করে অখণ্ড সুখ পাবে। মন সর্বদা আমাকে মনমনা ভাবো, আমাকে মনটা দাও, সর্বদা মনকে আমার চিন্তায় নিযুক্ত করো, আমাতে ভক্তিমান হও, আমাকে পূজা করো, আমাকে নমস্কার করো, এই রূপে মতপরায়ণ হয়ে আমাতে অবস্থান করলে তুমি আমাকেই প্রাপ্ত হবে। সেটাই হচ্ছে অখণ্ড সুখ, সেটাই হচ্ছে পরম সুখ, সেটাই হচ্ছে পরম প্রাপ্তি। তো ভগবান বলে দিচ্ছেন, প্রতিটি কথা আমাদের বলে দিচ্ছেন যে এটা করো না, এটা করো, এটা করলে এইরকম তোমার অমঙ্গল হবে, এটা করলে তোমার পুণ্য হবে, মুক্ত হয়ে যাবে। তো এই চৌত্রিশ নম্বর শ্লোকে শেষ, এই অধ্যায় শেষ শ্লোকে ভগবান বলে দিচ্ছেন যে এই তা তেত্রিশ নম্বর শ্লোকে বলেছেন এই পৃথিবীটা অনিত্য সুখহীন, তাহলে আমরা সুখ কোথায় পাবো? ভগবান চৌত্রিশ নম্বর শ্লোকে বলে দিচ্ছেন যে তুমি আমার মনমানা ভাবো, আমার চিন্তা সবসময় নিযুক্ত থাকো, মনটা আমাকে দাও, মনের মধ্যে সবসময় আমার চিন্তা করো, মনমানা ভাব, আমার মনের মতো হও, মনটা আমাকে দিয়ে দাও, মন থেকে আমার ভক্তি করো, আমাকে পূজা করো, আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকেই প্রাপ্ত হবে। সবসময় যদি তুমি আমাকে চিন্তা করো, আমাকে ভক্তি করো, আমাকে পূজা করো, আমার ভাবে সবসময় তুমি অবস্থান করো, তাহলে তুমি আমাকেই প্রাপ্ত হবে। সেটাই হচ্ছে অখণ্ড সুখ, অখণ্ড শান্তি, যা কোনোদিনও খণ্ডিত হবে না। আজকে আমরা চৌত্রিশ নম্বর Slok পর্যন্ত প্রতিটি Slok পাঠ করে অর্থ বলা হয়ে গেল। এই অধ্যায় সমাপ্ত হলো। এর পরের পর্বে আমি এই ন অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ আমি এক থেকে চৌত্রিশ নম্বর Slok পর্যন্ত একবারে ছন্দে পড়ে যাব, তারপরে সার অংশ বিশ্লেষণ করব এর পরের পর্বে। আপনারাও প্রত্যেকে Gita নিয়ে বসবেন এবং আমার সাথে সাথে পড়বেন, প্রতিদিন পড়বেন।
প্রতিদিন পড়লেই তবেই এটা আপনার অভ্যাস হবে, স্মরণে মননে থাকবে। আর সেটাই আমাদের একমাত্র করণীয় যে আমরা প্রতিদিন Gita পড়ব, গীতার সান্নিধ্যে থাকবো, গীতার সংস্পর্শে থাকবো, গীতার ধ্যান করব, চিন্তা করব, গীতার অর্থ স্মরণ করব, তাহলেই আমাদের সকলের মঙ্গল হবে, সকলের পুণ্য হবে, সে কথা ভগবান বলেছেন। আজকে আমি এখানেই সমাপ্ত করছি। আপনাদের যদি ভালো লাগে, কিছুমাত্র আপনাদের মঙ্গল হয়, তার তাহলে আপনারা শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আপনি আমি সকলে মিলে এই Gita সকলের কাছে পৌঁছে, যে ঘরে ঘরে পৌঁছে দিতে পারি। এই Gitar Bani ভগবান যা আমাদের দিয়ে গেছেন, আমরা ভগবানের সৈন্য হয়ে তার সেবায় এই কাজ আমরা করে যাব, তাহলে আমাদের সকলের মঙ্গল হবে। আজকে আমি এখানে সমাপ্ত করছি। নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম হরি ওম।